নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল।
সামনেই হোলি, হোলি স্পেশাল এই মিষ্টিটি সহজেই বাড়িতে বানিয়ে নিন। পাউরুটি ও সুজি দিয়ে এই মালাই রোল রেসিপিটি সহজেই বানিয়ে নিন। প্রথমে একটি কড়াতে 2 স্পুন মতো ঘি দেব। ঘিটা হালকা গরম হয়ে এলে ওর মধ্যে 2 টেবিল স্পুন মতো সুজি দেব। 2 মিনিট মতো হালকা নেড়ে নেব। মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এবার ওর মধ্যে 2 কাপ দুধ দেব। এইভাবে ভালো করে আমি ক্রমশ নাড়তে থাকবো। দুধটা ভালো করে ফুটে উঠলে 3 টেবিল স্পুন মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। দুধটাকে ঘন ও সুস্বাদু করার জন্য 3 টেবিল স্পুন মতো মিল্ক পাউডার দিয়ে দিলাম। এই সময় দুধটাকে ভালো করে নাড়তে হবে, না হলে কিন্তু গোটলা পেকে যেতে পারে। এবার একটি মিক্সিং জারে কাজু ও আমন্ডের গুঁড়োর সঙ্গে এলাচের কয়েকটা দানা গুঁড়ো করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি ওই সুজি দুধের মিশ্রণে দিয়ে দিলাম। এতে স্বাদ খুব সুন্দর হয়। এবার একটি কড়াতে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ওর মধ্যে 1.5 কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি। জলটা প্রথমে দিলাম কারণ দুধটা দিলে যেন নিচে না বসে না যায়। পিস পাউরুটিগুলোর পোড়া অংশ আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার বেলনির সাহায্যে পাউরুটির পিসগুলোকে বেলে নিয়ে পাতলা করে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা পাউরুটির পিসগুলোকে করে নিচ্ছি। এবার রেডি করা পুরটাকে আমি পাউরুটির মধ্যে এইভাবে ঢুকিয়ে রোল করে নিলাম। বাসি পাউরুটি নিলে কিন্তু জিনিসটা ভালো হবে না, কারণ বাসি পাউরুটি মাঝখান থেকে ভেঙে ভেঙে যায়। দুধটা ফুটে উঠলে ওর মধ্যে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার আলাদা একটি বাটিতে অল্প পরিমাণ দুধ নিয়ে ওর মধ্যে 2 স্পুন কাস্টার্ড পাউডার ভালো করে মিশিয়ে নিলাম। এবার ওই দুধের মধ্যে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে ক্রমশ নাড়তে হবে, না হলে কিন্তু নিচে বসে যাবে। এইভাবে 5-7 মিনিট ফোটাবো, এরপর ঠান্ডা করব। এবার পুর ভরা পাউরুটি রোলের উপর কাস্টার্ড দুধের মিশ্রণটা ঢেলে দেব। ওপরে আমন্ড, কাজু ও পেস্তার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর তার সঙ্গে কিছু কেশর ছড়িয়ে দিলাম। কেউ চাইলে এর মধ্যে রোজ ওয়াটারও দিতে পারেন। এইভাবে সাজালে দেখতেও ভালো লাগে, আবার খেতেও খুব ভালো হয়। এবার নর্মাল টেম্পারেচার হলে পরিবেশন করুন। আবার ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলেও খুব ভালো লাগবে।
কমেন্ট করে জানান রেসিপিগুলো কেমন লাগছে।